স্বাস্থ্য আর অসুস্থতা নিয়ে আমাদের ভাবনাচিন্তাকে একটু অন্যভাবে দেখার জন্য আজকের এই আলোচনা। আমরা এক প্রাচীন দর্শনের উপর ভিত্তি করে বোঝার চেষ্টা করব আধুনিক অসুস্থতার পেছনের কারণগুলো আসলে কি। চলুন একটা খুব সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা শুরু করি। ধরুন একটা গাড়ি চলতে চলতে হঠাৎ রাস্তায় খারাপ হয়ে গেল। এখন সেটার কি দরকার? হ্যাঁ, উত্তরটা তো খুবই সোজা, তাই না? গাড়িটাকে সোজা গ্যারেজে নিয়ে যেতে হবে, যেখানে কোনো মেকানিক বাইরে থেকে যন্ত্রপাতির সাহায্যে ওটাকে সারিয়ে দেবে। বেশ, এবার ভাবুন তো, কোনো মানুষের হাত বা আঙুল কেটে গেল, তার কি দরকার? ব্যাপারটা অদ্ভুত শোনালেও সত্যিটা হলো তার আসলে কিছুই দরকার নেই। শরীর নিজেই নিজেকে সারিয়ে তোলে। রক্ত পড়া নিজে থেকেই বন্ধ হয়ে যায়, কাটা জায়গাটা জুড়ে যায়, এমনকি কিছুদিন পর দাগটাও মিলিয়ে যায়। এই যে ক্ষমতা, শরীরের নিজেকে নিজে সারিয়ে তোলার যে অদ্ভুত ক্ষমতা, তাকেই আমরা বলি ইমিউনিটি। এটা এমন একটা বিল্ট ইন সিস্টেম যা কোনো মেশিনের মধ্যে থাকে না। আর এই ইমিউনিটি তার শক্তিটা পায় ঠিকভাবে হজম হওয়া খাবার থেকে। আচ্ছা, তাহলে চলুন এবার একটু গভীরে ঢোকা যাক। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড আর আমাদের শরীর দুটোই কিন্তু প্রকৃতির একটা ব্লুপ্রিন্ট মেনে চলে, যা মূলত তিনটে শক্তির উপর দাঁড়িয়ে আছে। এর মধ্যে প্রথমটা হল পিত্ত, মানে অগ্নিতত্ত্ব। ভাবুন তো, পৃথিবীতে যেমন সূর্য আমাদের শক্তি দেয়, ঠিক তেমনি আমাদের শরীরে এই পিত্ত তাপমাত্রা আর হজমের আগুন, মানে ডাইজেস্টিভ ফায়ারকে কন্ট্রোল করে। এরপর আসছে কফ, মানে জলতত্ত্ব। পৃথিবীতে যেমন জল ছাড়া জীবন চলে না, ঠিক তেমনি আমাদের শরীরে এই কফ মাথা থেকে বুক পর্যন্ত সমস্ত ফ্লুইড বা তরল পদার্থকে নিয়ন্ত্রণ করে, শরীরকে সচল রাখে। আর তিন নম্বরটা, যেটা আজকের আলোচনার জন্য সবচেয়ে জরুরি, সেটা হলো বাত, মানে বায়ুতত্ত্ব। এটা অনেকটা পৃথিবীর অ্যাটমসফিয়ারের মতো, যা আমাদের শরীরে নাভির নিচ থেকে সমস্ত মুভমেন্ট বা চলাচলকে নিয়ন্ত্রণ করে। দেখুন, এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। একদিকে পৃথিবী, আরেকদিকে মানবদেহ। দুটোই কিন্তু এই পিত্ত, কফ আর বাত, এই তিনটে শক্তির ভারসাম্যের ওপর দাঁড়িয়ে আছে। যতক্ষণই ব্যালেন্সটা ঠিক থাকে, আমরা সুস্থ থাকি। তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, অসুস্থতাটা আসে কোথা থেকে? কিভাবে এই ব্যালেন্সটা নষ্ট হয়? চলুন এই তথ্যের উৎস কি বলছে সেটাই একবার দেখি। উৎস বলছে, পুরো খেলাটা শুরু হয় ভুল খাবার দিয়ে। যখন আমরা ভুলভাবে, ভুল পরিমাণে বা এমন খাবার খাই যার কোনো প্রাকৃতিক পরিচয় বা ডিএনএ নেই, তখন শরীর তাকে আর চিনতে পারে না। ফলে কি হয়? ওই না হজম হওয়া খাবারটা সোজা কোলনে গিয়ে পচতে শুরু করে। আর এই পচন থেকেই জন্মায় প্রচুর পরিমাণে বাত বা গ্যাস। এই অতিরিক্ত গ্যাসই কিন্তু শরীরে চাপ তৈরি করে আর নানা রকম রোগের জন্ম দেয়।
এখানে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে আধুনিক চিকিৎসা নাকি ধোঁয়ার চিকিৎসা করে, আগুনের নয়। মানে সমস্যাটা তৈরি হচ্ছে কোলনে, অথচ চিকিৎসা চলছে বুকে। অর্থাৎ আসল কারণটাকে ধরাই হচ্ছে না, শুধু ওপর ওপর লক্ষণগুলো কমানোর চেষ্টা চলছে। তাহলে উপায়টা কি? সমাধানটা কিন্তু লুকিয়ে আছে আমাদের খাওয়ার পদ্ধতির মধ্যেই। চলুন হজমের খুব সহজ একটা যুক্তি বুঝে নিই। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে দেখুন। ফল হজম হতে সময় নেয় প্রায় দু ঘন্টা, শাকসবজি নেয় তিন ঘন্টা, ভাত বা রুটির মতো শস্যজাতীয় খাবার প্রায় ছয় ঘন্টা, আর মাংস বা দুধের মতো খাবার হজম করতে তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টাও লেগে যেতে পারে। এবার একটা মজার জিনিস ভাবুন। আমাদের খাদ্যনালীটা যদি একটা রেল লাইন হয় আর খাবারগুলো যদি হয় এক একটা ট্রেন, তাহলে ফল হল রাজধানী এক্সপ্রেস, সবচেয়ে দ্রুতগামী, শাকসবজি হল লোকাল ট্রেন, আর ভাত রুটি হল মালগাড়ি, সবচেয়ে ধীর। এখন একটাই লাইনে যদি তিনটে ট্রেন চালাতে হয়, আপনি কি করবেন? অবভিয়াসলি সবচেয়ে ফাস্ট ট্রেনটাকে, মানে রাজধানীকে আগে ছাড়বেন, তাই না? আমাদের শরীরের ক্ষেত্রেও নিয়মটা একই। যে খাবারটা সবচেয়ে তাড়াতাড়ি হজম হয়, মানে ফল, সেটা খালি পেটে সবার আগে খাওয়া উচিত। এবার আমরা এমন চারটে জিনিসের কথা বলবো যাকে এই তথ্যের উৎস অনুযায়ী আমাদের শরীরের সিস্টেমের জন্য ভিলেন বলা যেতে পারে। আমাদের প্লেটের চার ভিলেন। প্রথমেই আসছে তালিকার এক নম্বর ভিলেন, নুন। বলা হচ্ছে আমাদের চামড়া কিন্তু সরাসরি কাঁচা নুন সহ্য করতে পারে না। আর নুনের একটা প্রধান ধর্ম হল জলকে টেনে ধরে রাখা। যখন আমরা বেশি নুন খাই, তখন শরীরে জল জমতে শুরু করে, রক্তের পরিমাণ যায় বেড়ে। আর রক্তের ভলিউম বাড়লে কি হয়? সোজা কথায় ব্লাড প্রেশার বাড়ে। এরপর দ্বিতীয় ভিলেন, যেটা আমাদের অনেকেরই খুব পছন্দের জিনিস, চিনি। উৎস অনুযায়ী চিনিতে নাকি সালফার থাকে, যেটাকে বারুদের সঙ্গে তুলনা করা হচ্ছে। বলা হচ্ছে চিনি খাওয়া মানেই শরীরে একটা ক্ষতিকর জিনিস ঢোকানো। এমনকি এই যে চিনির কল, এগুলোকে একটা বিদেশি আমদানি বলা হচ্ছে, যা নাকি অসুস্থতার একটা চক্র তৈরি করেছে। আমাদের প্লেটের তিন নম্বর ভিলেনটা হল এমন কিছু যার ছাড়া আমাদের রান্নাঘর ভাবাই যায় না, রান্না করা তেল। এখানে বলা হচ্ছে তেলকে যখন খুব গরম করা হয়, মানে ধোয়া ওঠা পর্যন্ত, তখন একটা কেমিক্যাল রিয়াকশন হয়। এরপর যা পড়ে থাকে সেটা নাকি পিওর কার্বন। এই কার্বনকে রাস্তার আলকাতরার সাথে তুলনা করা হয়েছে, যেটা আমাদের শরীরের ভেতরে গিয়ে একদম আটকে যায়।
আর চতুর্থ এবং শেষ ভিলেনটা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। উৎস অনুযায়ী আমাদের স্বাস্থ্যের জন্য চতুর্থ ক্ষতিকারক জিনিসটা হল আগুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রান্না করা। যুক্তিটা কি? বলা হচ্ছে আগুন দিয়ে রান্না করলে নাকি খাবারের ডিএনএটাই নষ্ট হয়ে যায়। এর ভিটামিন, মিনারেল, প্রোটিন সব নাকি শূন্য হয়ে যায়। ফলে শরীর এই মৃত খাবারকে আর চিনতে পারে না, আর তার থেকেই হয় বদহজম, শরীরে বাড়ে বাত। ঠিক যেমন একটা পোড়া আমের আঁটি থেকে আর কখনো নতুন গাছ জন্মায় না। তো এই পুরো আলোচনাটা কিন্তু শুধু কি খাবো আর কি খাবো না তার মধ্যে সীমাবদ্ধ নয়। এটা আসলে আমাদের বিশ্বাস আর চিন্তাভাবনাকেও একটা চ্যালেঞ্জ জানায়। প্রথাগত ধারণার বাইরে গিয়ে নিজের চেতনাকে কাজে লাগানোর কথা বলে। এই প্রসঙ্গে একটা খুব সুন্দর গল্প বলা হয়েছে। তখন একটা বিশ্বাস ছিল যে অন্যের হুকোতে তামাক খেলে জাত চলে যায়। বালক বিবেকানন্দ ঠিক করলেন এটা পরীক্ষা করে দেখবেন। তিনি একে একে সবার হুকোতে টান দিলেন আর দেখলেন তার জাত তো দিব্যির জায়গাতেই আছে। তিনি অন্ধবিশ্বাসকে আঁকড়ে ধরেননি, বরং নিজের যুক্তি আর চেতনাকে ব্যবহার করেছিলেন। তাই শেষ প্রশ্নটা এখানেই, আমাদের স্বাস্থ্য নিয়ে যে সিদ্ধান্তগুলো আমরা নিই সেগুলো কি শুধুই প্রথা বা অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে, নাকি এর পেছনে আমাদের সচেতন যুক্তিও কাজ করছে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।